রাস পূর্ণিমা উৎসব উপলক্ষে লক্ষ্মীপুরে শুরু হচ্ছে 5 দিন ব্যাপী সনাতন ধর্মের মহানামযজ্ঞ ও অষ্টকালীন লীলা কীর্তন। দেশমাতৃকা ও বিশ্বের সকল সন্তানের মঙ্গল কামনায় আগামী 15ই নভেম্বর শুক্রবার থেকে লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর হামছাদি ইউনিয়নের বঙ্কবিহারী জিউর আখড়া প্রাঙ্গণে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। উপজেলার কাজিরদিঘি পাড় এলাকায় শত বছরেরও বেশি সময়কার মন্দিরটিতে 16 প্রহর অখণ্ড হরিনাম মহাযজ্ঞানুষ্ঠান চলবে। অষ্টকালীন লীলা কীর্তন সমাপন, মন্দির পরিক্রমা, ব্রজধূলি গ্রহণের মধ্য দিয়ে 19শে নভেম্বর এ অনুষ্ঠান শেষ হবে। অনুষ্ঠানকে ঘিরে ভোলা, সাতক্ষীরা, খুলনা, রামগঞ্জ, লক্ষ্মীপুর, কুড়িগ্রাম, মানিকগঞ্জ ও ভারতের শিল্পী গোষ্ঠীরা অনুষ্ঠানে অষ্টকালীন লীলা কীর্তন পরিবেশন করবেন। এদিকে অনুষ্ঠানকে ঘিরে ইতোমধ্যে মন্দির কমিটির প্রস্তুতি শেষ মুহূর্তে। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে উৎসব স্থান পরিদর্শন করেছেন স্থানীয় ইউপি চেয়ারম্যান নজরুল ইসলাম।
লক্ষ্মীপুর সদর 1 নম্বর উত্তর হামছাদি ইউনিয়নের শ্রী শ্রী বঙ্কবিহারী জায়গাতে আমাদের 16 প্রহর নামযজ্ঞ অনুষ্ঠান এবং অষ্টকালীন লীলা কীর্তন। 29শে কার্তিক হলো আমাদের রাসলীলা, 30শে কার্তিক একই অগ্রহায়ণ নামযজ্ঞ অনুষ্ঠান এবং 2শে অগ্রহায়ণ হলো আমাদের অষ্টকালীন লীলা কীর্তন। তো এখানে সকল ভক্তদের আমন্ত্রণ। আমাদের তিন দিনে প্রসাদের ব্যবস্থা আছে এবং বাইরে থেকে যারা আসবে থাকারও ব্যবস্থা আমাদের আছে এখানে।
প্রতিদিন সকাল, দুপুরবেলা এবং সন্ধ্যাবেলা এখানে প্রসাদ বিতরণের ব্যবস্থা আছে এবং কীর্তনের ব্যবস্থা আছে। বহিরাগত কোনো যদি পুণ্যার্থী এখানে আসে, তাদের জন্য থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে।
বঙ্কবিহারী জিউর আখড়ার সাধারণ সম্পাদক চিত্তরঞ্জন দেবনাথ বলেন, এ অনুষ্ঠানকে ঘিরে সনাতন ধর্ম সহ অন্যান্য ধর্মাবলম্বীদের মাঝে ভ্রাতৃত্ববোধ জাগরিত হয়, তৈরি হয় নিজেদের পারস্পরিক সম্পর্কের মেলবন্ধন। বিশ্বশান্তি কল্পে প্রতিবছর এ অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। প্রতিবছর দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে আসেন। সুন্দর ও সাবলীলভাবে এ লীলা কীর্তন অনুষ্ঠান উদযাপন করতে পারেন, এমনটাই প্রত্যাশা করেন তিনি।
প্রতি বছর আমাদের বাৎসরিক উৎসব রাস পূর্ণিমা উপলক্ষে 16 পর কিংবা এখন 24 পর হইতেছে, যেহেতু কীর্তন হইতেছে, মহোৎসব হইতেছে এবং সম্পূর্ণ অনুষ্ঠানগুলো হইতেছে। কোনো রকম যেহেতু আমাদের এখানে কোনো রকম কোনো সমস্যা নাই, যেহেতু সম্পূর্ণ কিছু নিরাপত্তার সাথে হইতেছে। কিন্তু আমাদের এখানে এলাকার চেয়ারম্যান আছে, মেম্বার আছে, ওরা সবসময় আমাদের খোঁজখবর নেয়, প্রশাসনের লোকজন সবসময় খবর লয়, যেহেতু আমরা নির্ভয় করেন, কোনো রকম কোনো সমস্যা নাই, যেহেতু হইতেছে। এবারও যেহেতু আমাদের 15 তারিখ ধরে, 15 নভেম্বর ধরে 18 নভেম্বর পর্যন্ত যেহেতু আমাদের প্রতি বছরের মতন এবার রাস পূর্ণিমা উদযাপন অনুষ্ঠান হবে। অনেক ভক্ত আসবে, এবার আশা করি সামনের বার থেকেও এবার আরো বেশি হবে, গেছে বার থেকে এবার বেশি হবে, এটি আমি আশা ব্যক্ত করি। যেহেতু বাইরের শিল্পীরা আছে এখানে, কীর্তন যারা করে তারা বাইরের শিল্পী, ইন্ডিয়ান লোকজন আছে, ইন্ডিয়ান শিল্পীরা আছে এখানে।
ইন্ডিয়ান শিল্পীও আছে।
এবার আশা করি সবাই এরকম নামযজ্ঞ কীর্তন, 16 প্রহর নামযজ্ঞ, অষ্টকালীন লীলা, আকর্ষণ থাকতেছে অষ্টকালীন লীলা।
16 প্রহর নামযজ্ঞ।
এবং
সকাল 6টা থেকে পরের দিন সকাল 6টা পর্যন্ত।
আমাদের এখানে ভাগবত পাঠ হইতেছে, যেহেতু 23 দিন ব্যাপী ভাগবত পাঠ হইতেছে।
এবং ধরুন অধিবাস কীর্তন হইতেছে যেতে অনুষ্ঠান ইয়েতে, এবং মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে সম্পূর্ণ 3 দিন, যে 3 দিন থাকবে মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে।
স্থানীয় ইউপি চেয়ারম্যান নজরুল ইসলাম বলেন, প্রতিবছর সনাতন ধর্মাবলম্বীরা মন্দিরে মহানামযজ্ঞ ও অষ্টকালীন লীলা কীর্তন অনুষ্ঠান করে থাকেন। অনুষ্ঠানের সর্বাধিক নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে। ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে গ্রাম পুলিশ মোতায়েন করা হবে। এছাড়া আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তায় সহযোগিতা করবেন।
এই মন্দির প্রায় 125 বছর আগের এই মন্দির। এখানে আপনার 15 তারিখ থেকে, 15ই নভেম্বর থেকে এখানে আপনার ওই যে কীর্তন হবে, রাস পূর্ণিমা উপলক্ষে নামযজ্ঞ কীর্তন, সেই উপলক্ষে আজকে আমি এই প্রস্তুতি পরিদর্শনে এসেছি। তো আসছি আসলে এই বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, আমরা এখানে হিন্দু, মুসলমান এবং অন্যান্য যে ধর্মের অনুসারীরা আছে প্রত্যেকে আমরা মিলেমিশে বসবাস করি। সে আলোকে আমাদের 1 নং উত্তর হামছাদি ইউনিয়নও দীর্ঘদিন থেকে, হাজার বছর থেকে আমরা এখানে একসাথে বসবাস করে আসতেছি। আমাদের এখানে কোনো সাম্প্রদায়িক বিপরীত নেই, কারোর সাথে কারো কোনো দ্বন্দ্ব নেই। আমরা এখানে হিন্দু মুসলমান ভাই ভাই হিসেবে বসবাস করি। সে আলোকে আজকে আমাদের ইউনিয়নের, আমাদের হিন্দু সম্প্রদায়ের এই উৎসব উপলক্ষে এবং আমি একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে আমার ইউনিয়নের এই কার্যক্রমগুলো আমি পরিদর্শনে এসেছি এবং ওনারা যাতে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, স্বাভাবিকভাবে ওনাদের ধর্মীয় অনুষ্ঠানাদি পালন করতে পারে, আমরা সে বিষয়ে সজাগ রয়েছি, সচেতন রয়েছি। আমরা সর্বাত্মকভাবে সহযোগিতা করে যাচ্ছি। যে কোনো পরিস্থিতিতে আমরা আমাদের এই হিন্দু ভাইদের সাথে আছি, এটা ওনাদেরকে জানানোর জন্য এখানে এসেছি। কিছুদিন আগে আপনারা দেখেছেন দুর্গাপূজা গিয়ে শেষ হয়েছে, সেখানেও আমাদের দায়িত্ব ছিল, আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করেছি। আইন শৃঙ্খলা স্বাভাবিক ছিল এবং এখানে আমাদের গ্রাম পুলিশরা সার্বক্ষণিক ডিউটি করেছে এবং আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে পুলিশ বাহিনী এবং দেশপ্রেমিক সেনাবাহিনী, তেনারাও তেনাদের যথাযথ দায়িত্ব পালন করেছেন। এখন সামনে যে অনুষ্ঠান আছে সেখানেও আমাদের গ্রাম পুলিশ আমরা অবশ্যই এখানে নিয়োগ দিব, তারা দায়িত্ব পালন করবে। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারাও তাদের দায়িত্ব পালন করবে ইনশাল্লাহ।
অধিবাস কীর্তন আরম্ভ।
আগামী 30শে কার্তিক ও 1-2 অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ 16, 17।